এইদিকে তো তুলো।
বডিত লাগছে না।
আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে দেখতে পাইতেছেন। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত ডেজার্টটা উড়াইতে আমরা সক্ষম হইলাম। আমাদের কাজ চলমান, দেখতে পাইতেছেন। দেখতে পাইতেছেন ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন সেই কাঙ্ক্ষিত আমরা ডেজারের নৌকাটা সন্ধ্যা হয়ে গেছে দেখে আমাদের কাজটা অফ করে দিছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।